নমস্কার দর্শক বন্ধুরা, আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন। অনেক দর্শক বন্ধু কমেন্ট বক্সে লিখে জানিয়েছেন তাদের এই রাশিফল কাজে দিচ্ছে। যদি আপনাদের রাশিফল কাজে দেয় তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং যদি কোনো সমস্যা থাকে তাহলে সে সমস্যা কমেন্ট বক্সে লিখে জানাবেন, অবশ্যই প্রতিকারের ব্যবস্থা করব। তেরোই আগস্ট দু হাজার পঁচিশ বাংলার ছাব্বিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বুধবার। জেনে নেওয়া যাক এই দিনের রাশিফল। মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের এই দিন নতুন কিছু শুরু করতে পারেন। কর্মক্ষেত্রে পদোন্নতির সম্ভাবনা আছে। ব্যবসায় লাভ বাড়বে। পারিবারিক জীবন সুখের। প্রেমে আছে হয়রানি। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আর্থিক দিক থেকে এই দিনটিতে লাভবান হবেন। ব্যবসায় লাভ বাড়বে। ক্রেতাদের সাথে ভালো ব্যবহার করুন। পারিবারিক জীবনে সুখ এবং শান্তি বজায় থাকবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের বুদ্ধিমত্তা এবং পরিশ্রমের জোরে সাফল্য আসবে। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। ব্যবসায় মিশ্র ফল। পারিবারিক জীবন সুখের, তবে স্ত্রীর সাথে কলহ বাঁধতে পারে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের মানসিক শান্তি লাভ করতে পারবেন। পারিবারিক জীবন সুখের। সম্পর্কের ক্ষেত্রে যত্নশীল হতে হবে। ব্যবসায় উচ্চ লাভ। ছোটোখাটো ভ্রমণযোগ রয়েছে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের নিজেদের দক্ষতায় কর্মক্ষেত্রে সম্মান বাড়বে। পদোন্নতির সম্ভাবনা আছে। ব্যবসায় পরিশ্রম করলে লাভ বাড়বে। পরিবারে সুখ শান্তি বজায় থাকবে, তবে স্বাস্থ্যের দিকে নজর রাখা জরুরি। শুভ রং সোনালি, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের নতুন কোনো সুযোগ আসতে পারে, সাবধানে সিদ্ধান্ত নিন। ব্যবসা গতানুগতিক। পরিবারে কলহযোগ রয়েছে, বুঝে শুনে কথা বলুন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র প্রকৃতির। সম্পর্কের ক্ষেত্রে ভারসাম্য বজায় রাখুন। আর্থিক লেনদেনের ক্ষেত্রে সতর্ক থাকুন। ব্যবসায় নজর না দিলে ক্ষতির সম্ভাবনা আছে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা নিজের লক্ষ্যে অবিচল থাকুন, কাজে সাফল্য আসবেই।
ব্যবসায় পরিশ্রম বৃদ্ধি পাবে। সংসারে সুখ শান্তি বজায় থাকবে। প্রেমিকরা সাবধান, প্রতারিত হওয়ার সম্ভাবনা আছে। শুভ রং লাল, শুভ সংখ্যা নয়। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের ভ্রমণের সুযোগ আসতে পারে। কর্মক্ষেত্রে চাপ বৃদ্ধি পাবে। পারিবারিক জীবন আনন্দের। আধ্যাত্মিক দিকে মন ঝুঁকবে। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে স্থিতিশীলতা আসবে। চাকুরিজীবীদের ভালো সময়। ব্যবসায় উচ্চ লাভ। পরিবারের সঙ্গে সময় কাটাবার প্রয়োজন। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের অর্থভাগ্য ভালো থাকবে। অপ্রত্যাশিতভাবে কোনো উৎস থেকে অর্থ লাভ হতে পারে। ব্যবসায় দায়িত্ব বৃদ্ধি পাবে। সামাজিক কাজে ব্যস্ত থাকবেন। পারিবারিক জীবন সুখের। শুভ রং নীল, শুভ সংখ্যা আট। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজে সাফল্য পাবেন। কর্মক্ষেত্রে প্রশংসা পাবেন। তবে বেশি আবেগপ্রবণ হওয়া থেকে বিরত থাকুন। ব্যবসায় লাভ বাড়বে। পারিবারিক জীবন সুখের। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। বন্ধুরা, আজকের রাশিফল আপনারা জানলেন। এই রাশিফলের মাধ্যমে আপনাদের দিনকে সুন্দর এবং মধুময় করে তুলুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। Tata, bye bye, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city, you know I always.